আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করছি তন্দুরি চা অথবা মটকা চা, যেটি বলুন না কেন খেতে দুর্দান্ত। বাইরে সবসময় তো আর এভাবে চা খাওয়া যায় না। যদি আপনারা এই রেসিপিটি ফলো করেন, একদম আমরা বাহিরে যেভাবে মটকা বা তন্দুরি চাটি খেয়ে থাকি, সেম এই রেসিপিটি ফলো করলে আপনারা ঘরেই খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। এর জন্য প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ চিনি। আপনারা আপনাদের চা কতটুক পরিমাণ কতটুক চিনি খেতে চান সে অনুপাতে আপনারা চিনি ব্যবহার করবেন। আমি এখানটায় লিকুইড দুধ ব্যবহার করেছি 2 কাপের মতো। আবারও বলছি, আমি এখানটায় লিকুইড দুধ ব্যবহার করেছি। আপনারা যদি মনে করেন প্যাকেটের দুধ ব্যবহার করবেন, সেক্ষেত্রে দুধের জায়গায় এই পানিটি দিয়ে দেবেন এই পরিমাণ। দিয়ে দিচ্ছি আদা কুচি, সাদা এলাচ 2টি, তেজপাতা টুকরো, দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো এবং দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি লং। আপনাদের যদি চায়ের কাপের পরিমাণ বেশি হয়, চায়ের পরিমাণটা বেশি হয়, সেক্ষেত্রে আপনারা সব কিছুর কোয়ান্টিটিটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আমি এখানে লিকুইড দুধ যেহেতু এটি অনেকটা ঘন করে নেব। আমি এখানটায় কোনো ধরনের পাউডার দুধ ব্যবহার করছি না। আপনারা যদি মনে করেন যে বেশি আপনারা ঘন খেতে চান, সেক্ষেত্রে পাউডার দুধের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এটি একদম গরুর দুধ, যার কারণে অনেকটা ঘন। উপরন্তু আমি এটি বয়েল করে করে আরও ঘন করে ফেলেছি। দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ চা পাতা। দিয়ে এবার এটিকে আমি ভালোভাবে বয়েল হতে রেখে দেব। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে চায়ের কালারটা অনেকটা গাঢ় হতে শুরু করেছে এবং দেখতেও বেশ সুন্দর হয়ে এসেছে, অনেক ঘন হয়ে এসেছে। এরকম পর্যায়ে আমি তন্দুরি চার প্রথম ফিল্টার পাওয়া যায় মাটির এই ছোট ছোট কাপগুলোতে। আমি নিয়ে নিয়েছি 4টি কাপ, তার মধ্যে 2টি চুলোতে বসিয়ে দিয়েছি এটি গরম হিট হওয়ার জন্য। এটা অনেকটা গরম করে নিতে হবে। অনেক গরম হয়ে গেলে তখন এই গরম কাপটি আমি দুইভাবেই আপনাদেরকে ইউজ করে দেখাবো। যারা বাহিরে আমরা যখন এই মটকা চা বা তন্দুরি চাটি খাই, তখন বাহিরে যে চাওয়ালা মামারা আমাদেরকে চা দেয়, ঠিক এই প্রসেসটাই ব্যবহার করে। ওনারা এই মাটির পাত্রটা অনেকটা গরম করে নিয়ে এরকম চায়ের পাতিলের মধ্যে দিয়ে এরকম অনেকক্ষণ ধরে এটি ফুটায়। আর আপনারা চাইলে এভাবে কোনো পাত্রে সেম প্রসেসে এরকম দিয়ে যে মাটির একটি স্মেল, ফ্লেভার সম্পূর্ণটি চলে আসে। এভাবেও আপনারা তৈরি করে নিতে পারেন। দুই প্রসেসই দেখিয়ে দিলাম, যেটি আপনাদের সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এটি কালার কতটা সুন্দর এসেছে এবং দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এটি সার্ভ করব। দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা মাটির কাপগুলোতে এবার সার্ভ করছি ট্র্যাডিশনাল ওয়েতে। আশা করি সেম প্রসেসে আপনারাও এভাবে তৈরি করবেন ঘরে এবং আপনার প্রিয়জনদেরকে এই মটকা চা অর্থাৎ তন্দুরি চাটির স্পেশাল একটি ফিল ঘরে বসেই দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।